আমাদের নিত্য প্রয়োজনীয় একটি খাবার হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের উপকারিতা সম্বন্ধে আপনারা অনেকেই জেনে থাকবেন, কিন্তু আপনি কি কখনো পেঁয়াজ পাতা ও পেঁয়াজ কলি খেয়েছেন? আপনি জানেন এই পেঁয়াজ পাতা ও পেঁয়াজ কলি খেলে কি কি উপকার পাওয়া যায়? তো আজকের এই ভিডিওতে পেঁয়াজ পাতা ও পেঁয়াজ কলি খাওয়ার যে উপকারিতাগুলো রয়েছে সেই সম্বন্ধে 12টি ধারণা আপনাদেরকে দেব। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আমাদের রান্নার অপরিহার্য উপাদান পেঁয়াজ। পেঁয়াজের কলি ও পেঁয়াজের পাতাও আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি। পেঁয়াজের পাতা অনেক ধরনের রান্নার কাজে ব্যবহার করা হয়। তরকারিতে পেঁয়াজের পাতা মিশিয়ে দিলে স্বাদ অনেকটাই বাড়ে। সবজি হিসেবে এর কদরও আছে। চাইনিজ সহ উপদেশীয় খাবারে পেঁয়াজের পাতা বহুলভাবে ব্যবহৃত হয়। তো চলুন আমরা শুরুতেই জেনে নেব পেঁয়াজ পাতার গুণাগুণ। সংক্রমণের বিরুদ্ধে কাজ করে এটি। পেঁয়াজ পাতার খনিজ উপাদান সালফার ছত্রাকের বৃদ্ধিতে প্রবাহিত করে এবং ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এছাড়া রক্ত সংবহনের উন্নতি করে এবং শরীরে ভিটামিন বি এর শোষণের মাধ্যমে চাপ ও ক্লান্তি কমায়। শরীরে কলার প্রদাহ থেকে রক্ষা করে পেঁয়াজ পাতার ভিটামিন সি। এরপরে উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। পেঁয়াজ পাতায় আছে ভিটামিন সি, ভিটামিন বি এবং থায়ামিন। কেয়ারসেটিন নামের ফ্লাভোয়েডেন উৎস এই পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতার ভিটামিন সি কোলেস্টেরল ও রক্তচাপের উচ্চ মাত্রাকে কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এরপরে আজমার চিকিৎসায় পেঁয়াজ পাতায় অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টি হিস্টামিন উপাদান থাকে। এসব উপাদান আর্থরাইটিস ও অ্যাজমা চিকিৎসায় ভালো ফল দেয়। এছাড়াও বিপাকে সাহায্য করে। এরপরে চোখের স্বাস্থ্য রক্ষা করে। লুটেইন ও জিয়াজেনথিন নামের ক্যারোটিন এডের উপস্থিতির জন্য পেঁয়াজ পাতা চোখের প্রতিরক্ষায় ভূমিকা রাখে। চোখের স্বাস্থ্য রক্ষায় এবং স্বাভাবিক দৃষ্টির রক্ষণাবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভিটামিন এ, যা বসন্তকালের পেঁয়াজের সবুজ অংশে থাকে। এরপরে যেটি রয়েছে, কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। Asia Pacific Journal of Cancer প্রিভেনশনে বলা হয়েছে, যারা নিয়মিত পেঁয়াজ পাতা খান তাদের ক্যান্সারের ঝুঁকি কম। সবুজ পেঁয়াজের পাতায় শাপলার যাতে অ্যালাইন সালফাইড থাকে, তা কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। ক্যান্সার বিরোধী উপাদান ফ্লেভোনয়েড থাকে। এরপরে যেটি রয়েছে, শ্বাসযন্ত্র ভালো থাকে। অ্যান্টিভাইরাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান থাকায় পেঁয়াজ পাতা সাধারণ ঠান্ডা, ফ্লু ও ভাইরাল ইনফেকশনের ঘরোয়া প্রতিরোধ হিসাবে ব্যবহৃত হয়। পেঁয়াজ পাতা শ্বাসযন্ত্রের কাজকে উদ্দীপিত করা এবং কফ বের করে দিতে সাহায্য করে। তো দর্শক, আমরা পেঁয়াজ পাতার উপকারিতা সম্বন্ধে জানতে পারলাম। চলুন এবার পেঁয়াজ কলির গুণাগুণ সম্বন্ধে জেনে নেই। প্রথমে যেটি রয়েছে, প্রদাহজনিত সমস্যা দূর করে। পেঁয়াজ কলিতে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান পাকস্থলী, অন্ত্র এবং মূত্র প্রদাহ রোধে কাজ করে। এরপরে দৃষ্টিশক্তি ভালো রাখে। পেঁয়াজকলি ভিটামিন এ সমৃদ্ধ, যা দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। তাই দৃষ্টিশক্তি উন্নত করতে পেঁয়াজকলি খাওয়া উপকার। এরপরে পুরুষ হরমোন নিঃসরণ বাড়ায়। পেঁয়াজের রসে টেস্টোস্টেরন হরমোনের লক্ষণ বেশ খানিকটা বাড়িয়ে দেয়। এরপরে ঠান্ডাজনিত সমস্যা কমায়। সর্দি কাশিতে পেঁয়াজকলির দারুণ উপকারী। এটা সর্দি কমাতে এবং শরীরে ঠান্ডা লাগা থেকে বাঁচতে যথেষ্ট উপকারী। পেঁয়াজকলিতে ব্যথা উপশমকারী উপাদান থাকায় এটি দ্রুত মাথা, মাংসপেশি এবং হাড়ের ব্যথা থেকে মুক্তি দেয়। অ্যান্টিপাইরোটিস উপাদান থাকায় খাবারে পেঁয়াজকলি ব্যবহার করলে জ্বর দ্রুত নিয়ন্ত্রণে আসে। এরপরে অস্টিওপোরোসিস ঝুঁকি কমায়। প্রতিদিন পেঁয়াজকলি খেলে শরীরে ভিটামিন কে এর চাহিদা পূরণ হয়। এই ভিটামিন কে রক্ত জমাট বাঁধা এবং হাড়ের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এরপরে যেটি রয়েছে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। পেঁয়াজকলিতে থাকা সালফার শরীরের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে বলে ওজন নিয়ন্ত্রণ ও ডায়াবেটিস রোগীর জন্য উপকারী। এতে প্রচুর পরিমাণে আঁশ থাকে যা হজমে সাহায্য করে। তবে এক্ষেত্রে কিছু সতর্কতা রয়েছে, তো চলুন জেনে নেই সেগুলো কি কি। পেঁয়াজ পাতা ও কলি ফাইবার সমৃদ্ধ হওয়ায় অতিরিক্ত পরিমাণ খেলে অ্যাসিডিটির বদহজমের কারণে বুকে ব্যথা সহ নানা ধরনের সমস্যা হতে পারে। এছাড়া পেঁয়াজ পাতায় যথেষ্ট পরিমাণের পটাশিয়াম আছে, তাই যাদের রক্তে বাড়তি পটাশিয়াম আছে তাদের পেঁয়াজ পাতা প্রয়োজনে খাওয়া বাদ দেওয়াই ভালো। ভিটামিন কে এর পরিমাণ বেশি থাকায় যাদের হার্টের ব্লক আছে ও ভিটামিন কে জাতীয় খাবারের বিধিনিষেধ আছে এমন রোগীদের খাদ্য তালিকায় পেঁয়াজ পাতা কম রাখাই ভালো। তো দর্শক, আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন পেঁয়াজ পাতা ও পেঁয়াজ কলি খাওয়ার উপকারিতা, কিন্তু এর পিছনে যে সতর্কতা রয়েছে সে সম্বন্ধেও আমাদের মেনে চলতে হবে। সব মিলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।